নমস্কার বন্ধুরা, ধর্মকথন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক স্বাগতম। আজকের আমাদের ভিডিওর বিষয়টি হচ্ছে বিল্লপত্র অর্থাৎ belpata কেন দেবাদিদেব মহাদেবের এত প্রিয়, আর বেলপাতার জন্ম হলোই বা কিভাবে? তাহলে চলুন জেনে নেওয়া যাক। শিবপুরাণ অনুসারে দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুলের সংখ্যা নেহাত কম নয়। শ্বেতকবরী, আকন্দ, শেফালি, কুন্দ, মল্লিকা, চাপা, শিরীষ, নাগকেশর, মুচুকুন্দ, টগর, বজ্রপুষ্প, ধূত্র, পদ্ম প্রভৃতি ফুল ভোলানাথের পুজোয় ব্যবহার করা হয়। তবে এসবের মধ্যে পদ্মই তার সবচেয়ে প্রিয়। তবে যদি পূজার জন্য কোনো ফুল না থাকে, তাহলে শুধুমাত্র একটি belpata দিয়েই ভক্ত যদি তাকে আরাধনা করেন, তাতেই তুষ্ট হন আশুতোষ শিব। বিল্লপত্র বা শ্রীফল বৃক্ষের ত্রিফলক পাতা তার কাছে সমস্ত ফুল ও অর্ঘ্যের চেয়েও বেশি মূল্যবান। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি কেন শিবের কাছে belpata এত প্রিয়? শুধু শিবই নন, প্রায় সমস্ত দেবদেবীর পূজায় বিল্লপত্রের ব্যবহারের বিশেষ গুরুত্ব রয়েছে। এর পেছনে রয়েছে এক প্রাচীন পৌরাণিক ইতিহাস। আসুন জেনে নেওয়া যাক সেই কাহিনী। বিল্লবৃক্ষ মাহাত্ম্য বর্ণনায় বলা হয়েছে, বিল্লপত্রের ত্রিফলক পত্রের মাঝখানের পাতাটি শিবস্বরূপ, বামপত্র ব্রহ্মাস্বরূপ এবং ডানপত্র বিষ্ণুস্বরূপ। তাই বিল্লবৃক্ষের ছায়া মাড়ালে আয়ুনাশ হয় এবং বিল্লবৃক্ষে পা দ্বারা স্পর্শ করলে শ্রী তথা লক্ষ্মীনাশ হয়। বিল্লবৃক্ষের বন যেই স্থানে থাকে তা বারাণসী পুরী স্বরূপ। তাহলে বুঝতেই পারছেন, বেলগাছ, পাতা ও ফল সনাতন শাস্ত্রে বিশেষ গুরুত্ব বহন করে। পুরাণ মতে একবার দেবী পার্বতী সখীদের সঙ্গে পর্বতে গিয়েছিলেন। দীর্ঘ পথ চলায় ক্লান্ত হয়ে তার কপালে ঘামের ফোঁটা জমে, যা মাটিতে পড়তেই জন্ম নেয় তিন পাতা বিশিষ্ট এক গাছ। সখীরা দেবীকে অনুরোধ করেন এটির নাম রাখতে। তখন পার্বতী একে বিল্লবৃক্ষ নাম দেন এবং জানান এই বৃক্ষ তারই অংশ। এরপর দেবী পার্বতী নিজের বিভিন্ন রূপ এই গাছে স্থাপন করেন। গিরিজা রূপে শিকড়ে, কাত্যায়নী রূপে ফলে, দুর্গা রূপে ফুলে। তিনি ঘোষণা করেন শিবকে বিল্লপত্র ও ফুল অর্পণ করলে তিনি সবচেয়ে তুষ্ট হবেন, কারণ এতে পরোক্ষভাবে পার্বতীকেই মহাদেবের কাছে নিবেদন করা হয়। সেই থেকেই শিব পূজায় বিল্লপত্রের ব্যবহার শুরু। আর আপনারা সকলেই জানেন মহাদেব পার্বতীকে কতটা ভালোবাসেন। এজন্যই দেবাদিদেব মহাদেবের belpata এত প্রিয়। om namah shivai। এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।